হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Rahimuddin Sohan, welcome to my other blog. আজকে ব্লগটা হচ্ছে আমার গার্ডেন নিয়ে। গার্ডেনের মধ্যে আমি এই তরকারি কোটা কাটাগুলো সব দিতে আসছি এখন, খোসাগুলো। তো এইগুলো মূলত দেওয়ার একটাই কারণ, গাছের সার হিসেবে এগুলো কাজ করবে। যদিও এগুলো পচে যাওয়ার পর কাজ করবে, পচে যাওয়ার আগে কাজ করবে না। সো এভরিওয়ান, এগুলো দেওয়ার সময় আপনারা একটা জিনিস খেয়াল করবেন, লক্ষ্য করবেন, এগুলো গাছের একদম গোড়ায় দিবেন না, গোড়া থেকে একটু দূরে দিবেন। আর ডিমের খোসাগুলো এরকম ভেঙে দিবেন, আর না তুলে একদম গুঁড়ি করে দিবেন ব্লেন্ডার দিয়ে রোদে শুকাইয়ে। এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এগুলো যদি পচার আগে গোড়ায় দিয়ে দিলে তখন গাছের লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। তো এভরিওয়ান, আপনারা আমি এরকম যেভাবে দিয়ে দিচ্ছি আপনারা এভাবে দিয়ে দিবেন। আর ডিমের খোসাগুলো ঠিক এরকম করে ভেঙে দিতে পারেন, আর না তুলে রোদে শুকাইয়ে ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ডার করে দিতে পারেন। তো আমি এখানে তরকারির খোসাগুলো দেওয়ার মূলত একটাই কারণ, এখানে আমি মাটির সার ইউজ করিনি তেমন, শুধু গোবর সার আর মাটি বালি ইউজ করছি মাটি মিক্স করার সময়। এখন সে কারণে এই তরকারির খোসাগুলো দিচ্ছি। এগুলো একদম পচাইয়েও দিতে পারেন, আর নয়তো এরকম দিয়ে দিতে পারবেন, এগুলো পচে যাবে। একদম গাছের গোড়ায় দিবেন না, মানে লতা জাতীয় গাছের গোড়ায় দিবেন না, ওই এরকম ড্রাগন গাছের গোড়ায় দিলে সমস্যা নাই। এগুলো পচার সময় একটু সরাই দিলে হবে। ওই যদি আপনারা এরকম লতা জাতীয় গাছের গোড়ায় দিয়ে দেন, এক গাছ নষ্ট হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার ড্রাগন বাগান। তো এভরিওয়ান, ড্রাগন বাগানের এই পাশ দিয়ে হচ্ছে ক্র্যাকের মধ্যে পেয়ারা গাছ আর লাউ শাক গাছ রোপণ করছি। লাউ শাক গাছ এগুলি দিয়ে রোপণ করছি। এখন এগুলোর মধ্যে গিল্লিছি, এখন আরও দিচ্ছি। মাশাআল্লাহ, এখানে এটা লাউ শাক গাছের মধ্যে তোমার ফুল ফুটতেছে, ফুল ফুটতেছে বলতে ফুলের কলি আসছে। এখন আমি এদিক দিয়ে এটা দিচ্ছি। তো এখানে এগুলো মাটির মধ্যে না, এখানে মাটি নাই বিধায় নিচ থেকে এখন উপরে তুলে দিচ্ছি গিল দিয়ে। এখানে আমি ছাদের মধ্যে করছি এটা, এই জমির মধ্যে যারা করে তারা তো মাটির মধ্যে এরকম করে দিয়ে দেয়। এখানে মাশাআল্লাহ অনেক লাউ ধরে। আমার কাছে যদিও লাউয়ের ছোটো ছোটো গিয়ে আসলেও লাউ ধরেনি, আর আশা করি এটার মধ্যে লাউ ধরবে। এটা হচ্ছে আমার ড্রাগন বাগানটা। কিন্তু রোদ কম পড়ার কারণে এগুলো ছোটো ছোটো গাছগুলো, ড্রাগন গাছ মূলত রোদের মধ্যে হয় বেশি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ছোটো ভাই, ও ব্লগের মধ্যে আসার জন্য অনেক রিকোয়েস্ট করে, মানে ব্লগ করার সময় মানে যখন ব্লগ করে না, ও আসে আসে বলে চলো একটা ব্লগ করো, মানে ওকে নিয়ে ও সহ থাকবে, আরও কয়েকজন আছে এরকম অনেক গিয়া করে। আর এগুলো দেখেন কলি আসতেছে এগুলো। তো এভরিওয়ান, আজকে প্রতিদিনের মতো আমার ব্লগ এটুকুর মধ্যে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা, আমার না, সরি, আমার না, ইউটিউব চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।